আসসালামু আলাইকুম। যারা মেটা অ্যাডস নিয়ে কাজ করেন তারা জানেন অ্যাড রিজেক্ট হওয়াটা কতটা বিরক্তিকর একটা বিষয়। তো আজকে আমরা আলোচনা করব কি কি করলে অ্যাডস রিজেক্ট হয় এবং এই অ্যাডস রিজেক্ট হওয়া থেকে বাঁচার জন্য আপনাকে কি কি করতে হবে। তো Boral it Solution চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে উৎসাহ দিয়ে যাবেন। তো চলেন শুরুতেই শুরু করি যে আসলে এই যে অ্যাডস, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু অ্যাডস ক্যাম্পেইন করে থাকি, বিশেষ করে ফেসবুক, গুগল, টিকটক, এই প্ল্যাটফর্মসগুলোতে আমরা ক্যাম্পেইন করে থাকি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এবং কিছু কিছু পলিসি ভায়োলেশনের কারণে বা কিছু কিছু রুলস ফলো না করার কারণে ফেসবুক অ্যালগরিদম এমনভাবে সিস্টেম করে যার ফলশ্রুতিতে আমাদের অ্যাডগুলো রিজেক্ট হয়ে যায়। তো কি কি করলে অ্যাড রিজেক্ট হয় তার শুরুতেই যদি আমরা যাই তাহলে প্রথমেই আসবে হচ্ছে এক নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে টেক্সট এবং বিষয়বস্তুর সমস্যা। কিছু কিছু টেক্সট আছে যেগুলো করলে, পোস্ট করলে এবং সেই পোস্টকে যদি আপনি বুস্ট অথবা ক্যাম্পেইন রান করেন সেটা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে ভুল তথ্য বা বিভ্রান্তিমূলক তথ্য দিলে, যদি এমন কিছু দাবি করেন যে অবিশ্বাস্য, যেমন 7 দিনে 10 কেজি ওজন কমান, তবে অ্যাড রিজেক্ট হবে, এই ধরনের অবিশ্বাস্য কিছু বিষয় আপনি যদি লিখে পোস্ট করেন সেটা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। অসংলগ্ন ভাষা থাকলেও রিজেক্ট হতে পারে, যেমন অতিরিক্ত বড় হাতের অক্ষর যেমন CFES, caps, ভুল বানান বা স্পষ্ট ফন্ট ব্যবহার করলে অ্যাড বাতিল হতে পারে। এছাড়া নিষিদ্ধ পণ্য যেমন তামাক, অস্ত্র, মাদক, জুয়া, অ্যাডাল্ট কোনো কন্টেন্ট সরাসরি প্রমোট করা যায় না। এই ধরনের টেক্সট বা বিষয়বস্তু নিয়ে আপনি যদি পোস্ট করেন বা ক্যাম্পেইন রান করেন সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে ইমেজ বা ভিডিওর সমস্যা। ইমেজ বা ভিডিওর কিছু সমস্যার কারণে কিন্তু অ্যাড রিজেক্ট হয়ে থাকে, যেমন বিফোর বা আফটার ছবি, ওজন কমানো বা কসমেটিক্সের ক্ষেত্রে আগে এবং পরে এমন ছবি ব্যবহার করলে বা ফেসবুক বা গুগলের পলিসি বিরোধী এটা ব্যবহার করলে অবশ্যই সেই অ্যাড বাতিল হতে পারে। এছাড়া অতিরিক্ত টেক্সট, ছবির উপর যদি 20%-এর বেশি জায়গা জুড়ে লেখা থাকে তবে অ্যাড রিজেক্ট হতে পারে, বিশেষ করে ফেসবুকের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি একটা ছবির 20%-এর উপরে লেখাই লেখেন ছবির উপরে, সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এছাড়া ব্যক্তিগত স্বাস্থ্য বা অঙ্গভঙ্গি, যেমন মানুষের শরীরের কোনো নির্দিষ্ট অংশকে জুম করে দেখানো, যেমন ত্বকের সমস্যা বা পেটের চর্বি, এটা হচ্ছে পলিসি ভঙ্গের কারণ এবং এই ধরনের ব্যক্তিগত স্বাস্থ্য বা অঙ্গভঙ্গি দেখালেও কিন্তু ক্যাম্পেইন বা বিজ্ঞাপন বন্ধ হয়ে যেতে পারে। 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ল্যান্ডিং পেজের সমস্যা থাকলে, যেমন ভুল লিঙ্ক অ্যাড ক্লিক করলে যদি এমন পেজ যায় যা কাজ করছে না, যেমন এরর 404 দেখায়, তবে অ্যাড রিজেক্ট হয়ে যাবে। ভিন্ন তথ্য দিলে, যেমন অ্যাডে যা দেখিয়েছেন ল্যান্ডিং পেজে গিয়ে যদি ইউজার ভিন্ন কিছু পায় তবে সেটাকে বিভ্রান্তিকর মনে হবে এবং অ্যাড রিজেক্ট হয়ে যাবে। এছাড়া অটো ডাউনলোড, যেমন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কোনো ফাইল ডাউনলোড হতে শুরু করলে সেটি কিন্তু সিকিউর পলিসি ভায়োলেশন এবং সেক্ষেত্রেও অ্যাড রিজেক্ট হয়ে যেতে পারে। এছাড়া 4 নম্বর পয়েন্টে আছে পার্সোনাল অ্যাট্রিবিউশন। পার্সোনাল অ্যাট্রিবিউশন কি? ইউজারকে সরাসরি প্রশ্ন করা বা তাদের ব্যক্তিগত বৈশিষ্ট্য নিয়ে কথা বলা নিষেধ। যেমন ধরেন, আপনি কি ঋণে জর্জরিত বা আপনাকে কি ডায়াবেটিস আছে, এই ধরনের প্রশ্ন নিয়ে যে সকল অ্যাড রয়েছে সেটা কিন্তু পলিসি ভায়োলেশন হতে পারে, অ্যালগোরিদম পলিসির এগেনস্ট হতে পারে এবং সেটা কারণে আপনার অ্যাড রিজেক্ট হয়ে যেতে পারে। এছাড়া 5 নম্বর এবং সর্বশেষ যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে পেমেন্ট এবং অ্যাকাউন্টের সমস্যা। যদি আপনার পেমেন্ট মেথড কাজ না করে বা অ্যাকাউন্টে আগের কোনো বকেয়া থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু অ্যাড রান হবে না এবং সেক্ষেত্রে অ্যাড রিজেক্ট হয়ে যেতে পারে। এই যে 5টা পয়েন্ট বললাম, এই 5টা পয়েন্টের যদি আপনি কোনো একটা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড রান হবে না এবং সেটা রিজেক্ট হয়ে যাবে। সুতরাং এই যে 5টা পয়েন্ট, এই 5টা পয়েন্ট অবশ্যই মানতে হবে ক্যাম্পেইন রান করতে হলে। এবং এই 5টা পয়েন্ট যদি আপনি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনি যতই চেষ্টা করেন, যত ভালোই কন্টেন্ট বা রিলস সাজান না কেন, সেই বা টেক্সট পোস্ট করেন না কেন, সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এই ছিল আজকে পলিসি ভায়োলেশনের বিষয়টা। আশা করবো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।